নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, হরে কৃষ্ণ ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করব বৈশাখ মাসে তুলসী মহারানীর সেবা পুজো, তুলসী রানীতে কিভাবে আমরা জল ধারা প্রদান করব সেই পদ্ধতি এবং মন্ত্র সহ সকল নিয়মাবলী এবং বৈশাখ মাসের মাহাত্ম্য নিয়ে আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ পুজো সংক্রান্ত যে কোনো রকম ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সেই নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। যারা আগে থেকেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। বাংলায় বারো মাসের মধ্যে তিনটি মাসের মাহাত্ম্য বহন করে। এই তিনটি মাস হচ্ছে বৈশাখ মাস, আর একটি মাস হচ্ছে কার্তিক মাস, আর একটি মাস হচ্ছে মাঘ মাস। এই তিনটি মাস বিশেষ মাহাত্ম্য বহন করে। শাস্ত্র অনুযায়ী বৈশাখ মাসের বিশেষ মাহাত্ম্য রয়েছে। বৈশাখ মাসে আমরা তুলসী দেবীর সেবা পুজো করলে শ্রীকৃষ্ণ অধিক প্রীতি হয়। বৈশাখ মাসে প্রাতঃস্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। বৈশাখ মাসে শ্রীকৃষ্ণের খুবই প্রিয় একটি মাস। ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করার জন্য এই বৈশাখ মাসে আমরা তুলসী দেবীর সেবা পুজো করে থাকি। তাই আসুন আমরা প্রথমেই জেনে নিই তুলসী দেবীর মাহাত্ম্য। তুলসী দেবী হলেন ভগবান শ্রীকৃষ্ণের খুবই প্রিয়। যদি কেউ তুলসীপত্র ভগবানের চরণে অর্পণ করেন তাহলে তিনি সর্বপ্রকার পাপ থেকে মুক্ত পান। ভগবানকে আপনি অনেক মণিমুক্ত অর্পণ করলেও, ভগবানকে অনেক ধনরত্ন প্রদান করলেও, আপনি ভগবানকে রাজভোগ নিবেদন করলেন, তাতে ভগবান যতটা না সন্তুষ্ট হলো তার থেকে অনেক বেশি সন্তুষ্ট হন যদি আপনি ভগবানকে তুলসীপত্র অর্পণ করেন। ভগবানের চরণে আপনি তুলসীপত্র অর্পণ করেন, ভগবানকে ভোগ নিবেদন করেন তুলসীপত্র সহযোগে, তাহলে ভগবান অত্যন্ত সন্তুষ্ট হন। ব্রহ্মাজি বলেছেন, যদি কেউ ভগবান শ্রীকৃষ্ণকে তুলসীপত্র এবং তুলসী মঞ্জুরি অর্পণ করেন তাহলে সে জন্মোজ্জিত সকল পাপ থেকে মুক্তি পায় এবং কেউ যদি তুলসী দর্শন করেন তার সমস্ত পাপ বিনষ্ট হয়। যদি কেউ তুলসী স্পর্শ করে তাহলে তার পাপ মলিন হয়, দেহ পবিত্র হয়। যদি কেউ তুলসী প্রণাম করেন তাহলে তার সমস্ত রোগ দূর হয়। যদি কেউ তুলসী মহারানীকে প্রতিদিন জল দান করেন তাহলে তাহলে যম ভয় থাকে না, অর্থাৎ যমরাজ তার কাছে আসতে পারে না, অর্থাৎ যমলোকে যাওয়ার ভয় নেই। যদি কেউ একাদশীর দিন তুলসী দেবীকে জলদান করেন বা ভগবানের চরণে তুলসীপত্র অর্পণ করেন তাহলে তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন।
বৈশাখ মাসে সূর্য মেষ রাশিতে প্রবেশ করেন, তাই সূর্যের তাপ প্রচণ্ড হারে বেড়ে যায়, তাই মাটিতে জলের পরিমাণ কমে যায়। এই সময় আমরা যদি তুলসী মহারানীকে জলের ধারা প্রদান করি তাহলে তুলসী মহারানীর কোনো কষ্টই হবে না এবং এতে ভগবান শ্রীকৃষ্ণ খুবই সন্তুষ্ট হবেন। তাই চলুন বন্ধুরা, এইবার দেখে নেওয়া যাক আমরা কিভাবে তুলসী মহারানীকে জলের ধারা প্রদান করব। স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। নসিপুর, যার জন্য জল নিতে হবে, প্রদীপ নিতে হবে, ধূপ, সিঁদুর এবং কিছু পুষ্প এবং এবং একটি মাটির পাত্র। এই পাত্রটিতে জলের ধারা প্রদান করতে হবে। এই যে মাটির পাত্রের নিচে একটি ছিদ্র করতে হবে মাঝখানে, মাঝ বরাবর। আপনারা চাইলে এটি পিতলের নিতে পারেন, মাটির কলসও নিতে পারেন। ছিদ্রযুক্ত মাটির পাত্রতে জল প্রদান করতে হবে। দেখুন, সাইডে তিনটে ছিদ্র করতে হবে, যেখানে দড়ি দ্বারা বেঁধে নিতে হবে এবং সেখানে একটি ছিদ্র দিয়ে যাতে জল দিলে যাতে সেই জল তুলসী মহারানীর ওপর ফোঁটায় ফোঁটায় পড়ে। এই যে দড়ি, দড়ি দিয়ে একটু বেঁধে নিতে হবে, ঝুলিয়ে দিতে হবে। বন্ধুরা, একটি লাঠি নিয়ে ওপরের দিকে বেঁধে দিতে হবে যাতে তুলসী মঞ্চের ওপর জলের ধারা সুবিধা হয়। এইভাবে জলের ধারা পড়তে হবে, এইভাবে জলের ধারা ঝুলিয়ে দিতে হবে। দেখুন দেখুন বন্ধুরা, একটি তুলোর সলতে করে নিতে হবে। তুলোর সলতি যেটা ওই যে মাঝখানে ছিদ্র রয়েছে পাত্রে, সেই ছিদ্রের মধ্যে দিয়ে দিতে হবে। এইভাবে ছিদ্রের মধ্যে পাশ থেকে ওপাশে প্রবেশ করিয়ে দিতে হবে, যাতে ওই ছিদ্রের মধ্যে দিয়ে জল ফোঁটায় ফোঁটায় তুলসী মহারানীর ওপরে পড়ে। এইভাবে দিতে হবে। এই এবার তেল সিঁদুর গুলে নিতে হবে। এবার সেই তেল সিঁদুর দিয়ে মাটির পাত্রের গায়ে পুত্রলিকা অঙ্কন করে নিতে হবে। দেখুন বন্ধুরা, পুত্রলিকা অঙ্কন করে নিতে হবে তেল সিঁদুর দিয়ে। এবার দেখুন বন্ধুরা, মাটির পত্রটি তুলসী মহারানীর ওপর ঝুলিয়ে দিতে হবে। এরপর তাতে জল প্রদান করতে হবে। সেই জলটিকে প্রথম শুদ্ধ করে নিতে হবে। জলের মধ্যে মধ্যমা আঙুল স্পর্শ করে মন্ত্র বলতে হবে। অঙ্গভঙ্গিও যখনই চাইবে দাবি, সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী সিন্নদ্ধিং জঙ্গিপুর নয়। এবার তুলসী দেবীকে জলদান করতে হবে। জলদান করার মন্ত্র হলো ওম গোবিন্দ বলরাম দেবী ভক্তি চৈতন্য কারণ সানো পায় আমি জগদ্ধাত্রী বিষ্ণু ভক্তি নো ভক্তি। এই মন্ত্র তিনবার উচ্চারণ করতে হবে। এভাবে পুরো বৈশাখ মাস তুলসী দেবীকে জল দান করতে হবে। এরপর তুলসী মহারানীকে কিছু পুষ্প অর্পণ করতে হবে। তারপর ধূপ এবং দীপ দ্বারা তুলসী মহারানীর আরতি করে নিতে হবে। আরতি শেষে তুলসী মহারানীকে প্রণাম নিবেদন করতে হবে। তুলসী মহারানীর প্রণাম মন্ত্র হলো ওম বৃন্দা ওই তুলসী দেব্য প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতাই ওম নমঃ। হরে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও।